মার্কিন বিমানবন্দরে বর্ণবিদ্বেষের শিকার হয়েছিলেন Bollywood এর জনপ্রিয় অভিনেত্রী প্রিয়াঙ্কা চোপড়া। ভারতীয় TV show coffee with করণে হাজির হয়েছিলেন তিনি। সেখানেই একথা জানান প্রিয়াঙ্কা। কোয়ান্টিকো খ্যাত এই অভিনেত্রী জানান, আমেরিকার একটি বিমানবন্দরে প্রথম শ্রেণীর যাত্রীদের লাউঞ্জে বসেছিলাম। সেখানে বিমানবন্দরের এক কর্মী আমার সঙ্গে দুর্ব্যবহার করে, খুব খারাপভাবে কথা বলছিল। আমিও স্পষ্ট জানিয়ে দেই, বৈধ পাসপোর্ট নিয়ে প্রথম শ্রেণীতে যাত্রা করছি। তখন অবশ্য ক্ষমা চাইতে বাধ্য হয়। অনুষ্ঠানে প্রিয়াঙ্কা চোপড়া হলিউডে কাজ করতে ইচ্ছুক Bollywood তারকাদের সতর্ক করে দিয়েছেন। চরিত্র নির্বাচন নিয়ে সতর্ক না হলে বিপদে পড়তে হবে। তবে স্টুডিও ও প্রযোজকদের সাথে কাজ করতে তার কোনো অসুবিধে হয়নি বলে জানিয়েছেন তিনি। কোয়ান্টিকোর দৌলতে বেভারলি হিলসে এখন পরিচিত মুখ প্রিয়াঙ্কা। আগামীতে দুটি হিন্দি ছবিতে অভিনয় করবেন তিনি, এমনটাই কথা রয়েছে। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।